হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমরা সবাই বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আজকে কি হতে চলেছে। তা হ্যাঁ, তোমরা সবাই জানো যে দুর্গাপুজো যেহেতু সামনে, খুবই সামনে চলে এসেছে, বেশি দিন মানে হাতে গোনা খুব বড় জোর আমি যদি বলি পনেরোটা দিন। তো এখন নিজের স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার না করলে তো হয় না। তো এখন আমি আজকের থেকে তোমাদেরকে নিউ নিউ টিপস দিব, মানে ঘরোয়া হোমমেড পদ্ধতিতে তোমরা স্কিন আর হেয়ারটাকে কিভাবে সুন্দর করতে পারবে। সবার তো দেখো, আমি যেরকম middle class family, lower middle class ফ্যামিলির থেকে বিলং করি, সেরকম আরও তো মহিলারা আছে, আরও তো দিদি বোনেরা আছে যারা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করে। তাদের মানে যে পার্লারের যে keratin treatment, hair treatment, skin care এরকম খরচা অ্যাফোর্ড করতে পারে না। তো তারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিজের স্কিন হেয়ারটাকে সুন্দর করে তুলবে এই দুর্গাপুজোতে, তো তোমাদের আজকে আমি শেয়ার করব। স্কিনেরটা আমি নেক্সট ভিডিও ভিডিওতে শেয়ার করবো, আর হেয়ারটা আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে দিদি হঠাৎ করে আজকে চলে আসলো হেয়ার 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 ট্রিটমেন্টের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি আমার একটু প্রবলেম চলছে, তো এই জন্য আমি খুব শীঘ্রই ভ্লগ ভিডিও আবার শুরু করব। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকে আমি হেয়ার ট্রিটমেন্টের কিছু টিপস অ্যান্ড কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব যে কোনটা দিলে তোমাদের স্কিন সরি হেয়ার ভালো হবে। তো আর দেখতেই পাচ্ছ আমার চুল বেশ লম্বা লম্বা আছে, তো এটার জন্য তো অনেক পার্লারে গেলে প্রায় মানে ছয় হাজার টাকা তো চোখ বন্ধ করে নিয়ে নেবে। তো আমার কাছে তো অত এফোর্ড এফোর্ড নাই, এত টাকার এফোর্ড নেই যে আমি চুলের পিছনে এত টাকা খরচা করব। তো আমি ঘরোয়াভাবেই যেভাবে আমি করি সেভাবে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা সবাই জানো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, মারা নিজের স্কিন হেয়ার কিচ্ছু কেয়ার করতে পারে না, এইভাবেই যায় এইভাবেই আসে, কিন্তু কি করবে মা, মাকেও তো ধরো একটা টাইম সাজারও তো ওদেরও সুযোগ করতে হয় না। তো চলো আজকে আমি আমার হেয়ার কিভাবে আমি হেয়ার প্রোডাক্টস দিয়ে, ঘরোয়া প্রোডাক্টস দিয়ে কীভাবে আমি হেয়ারটাকে সুন্দর করে তুলি, চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো চলো,
এখানে ফ্লেক্স সিডস ভিজিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন মোটামুটি এটার থেকে একটা লেস টাইপের বেরোয়। তো তোমরা চাইলে তোমরা আগের দিন যদি ভিজিয়ে রেখে ইউজ করো, তোমরা তাহলে তাও ইউজ করতে পারবে, খুব ভালো হয়। আর এই দেখো কলা নিয়ে নিয়েছি। তো তোমরা সবাই জানো যে কলা আমাদের স্কিন হেয়ার মানে সব কিছুর জন্য এত উপকারী, মানে কি বলবো। আর দেখো এই অয়েলটা, এই অয়েলটা আমি রেগুলার ইউজ করি, মানে আমার হচ্ছে আমি অন্য কোনো অয়েল ইউজ করি না চুলে, আমি এই যে নারিয়েল তেল, শালিমারের নারিয়েল তেল, এটা আমি ইউজ করি।
তো তোমরা যারা অন্যান্য তেল, যেটাই তেল ইউজ করো, যেটা তোমাদের চুলে স্যুট করে সেটা তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমি প্রেফার করব যে অবশ্যই তোমরা এই কোকোনাট অয়েলটা ইউজ করো, কেন যে এটা মানে খুবই ভালো, খুবই মানে খুবই ভালো। তো এখানে দেখো আমি একটা মিক্সার নিয়ে নিয়েছি, মিক্সার বাটি, ছোটো একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি ফ্লেক্সিডস, মানে এই যে এই ফ্লেক্সিডসটা আর এই চারটা কলা, যেহেতু আমার যার চুলের লেন্থ যেরকম, যেরকম আমার চুলের লেন্থ একটু বড়, এই জন্য আমি চারটা কলা নিয়েছি। যাদের লেন্থ আরেকটু বড়, যেরকম কোমর অবধি, তারা আরও দুটো অ্যাড করে নিতে পারবে। আর যাদের লেন্থ মানে কাঁধে, মানে কাঁধ আছে না, কাঁধ অবধি, তারা দুটো ইউজ করতে পারবে। কিন্তু ফ্লেক্সিডসের পরিমাণ ওই একই থাকবে। আমি এখানে দু চামচ ফ্লেক্সিডস ভিজিয়ে রেখেছি, আর তেল আমি দিব হচ্ছে পরিমাণ মতন। দেখবো যে কতটুকু স্মুথ কনসিস্টেন্সি যত অবধি না আসবে তত অবধি আমি দিব। তো চলো আগে এটা পেস্ট বানিয়ে নিই। তো এখানে দেখো এই যে ফেস মাস্কটা দেখো, এই যে এরকম এরকম টাইপের একটু ব্যাটার টাইপের হবে। তোমরা থিকনেসটা দেখে নাও যাতে চুলের মধ্যে ভালো করে লেগে যায়। এই দেখো, এই যে এরকম হবে। আর কালারটা দেখো, এই যে এরকম হবে। তো পরিমাণ ওইভাবেই দিবে যাতে কি মানে কোনোটাই কম বেশি যাতে না হয়। কেউ কেউ এখানে মেথিও দেয়, মেথিও তোমরা দিতে পারো, কিন্তু আমি মেথি দিইনি। মেথি আমার মনে হয় মেথি দেওয়ার থেকে ফ্লেক্সিডস দেওয়া বেশি ভালো। তো চলো এটা এখন চুলে অ্যাপ্লাই করে নিই।
তো এখানে দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো এটা এখন আমি লাগিয়ে নেব চুলের মধ্যে। আর চুলের মধ্যে লাগানোর আগে আমি দুটো পার্ট করে নিয়েছি, মানে দুটো সেগমেন্ট করে নিয়েছি এইভাবে, মাঝখানে একটা ক্লিপ দিয়ে দুটো সেগমেন্ট করে নিয়েছি। প্রথমে আগে নিচের দিকটাতে দিব, তারপরে উপর দিকটাতে দিব। তো চলো আগে দিয়ে নিই। তো এ দেখো আমার হেয়ার মোটামুটি ড্রাই হয়ে গেছে, হালকা হালকা ড্রাই হয়েছে, হালকা হালকা স্যাঁতসেঁতে আছে। ওটা তো থাকবেই, কেন যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি দেখো অ্যাবজর্ব হয়ে গেছে যে মাস্কটা লাগিয়েছিলাম আমি। আর দেখো প্রচণ্ড ঘেমে গেছে, আমি এগুলো মাস্ক লাগিয়ে আমি ঘর দোর মুছেছি। তো যাই হোক, তো চলো এখন এটা ভালো করে আমি ওয়াশ করে নিয়ে আসি। ওয়াশ করে এসে তোমাদের সাথে সামনে দেখাই যে কেমন রেজাল্টটা হয়েছে। আশা করছি তোমাদেরকে অনেক ভালো লাগবে। তো চলো।